আজকের ইফতার মাহফিলে আল্লাহ পাক আমাদেরকে জমায়েত হওয়ার তৌফিক দান করেছেন, শুকরিয়া তানবিল, আলহামদুলিল্লাহ। বয়স অনেকের থেকে একটু বেশি হওয়ার কারণে কিছু বাস্তবতা বারবার আমার চোখে এসেছে। একটা হলো, এদেশের ছাত্র জনতা যখন ঐক্য তৈরি হয়েছে, বাতিল শক্তি টিকে থাকতে পারে নাই, কয়েকবার দেখেছি। যেমন আমি তখন এসএসসি ক্যান্ডিডেট ছিলাম, উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর বিজয় হয়েছিল, অত্যন্ত আনন্দিত হয়েছিলাম, খুশি হয়েছিলাম, এদেশের মানুষ খুশি হয়েছিল। কিন্তু আবার পরেই তা আবার দেশের মানুষের চেহারা মলিন হওয়া শুরু হলো। আবার দেখলাম গত পাঁচই আগস্ট আপনারা আনন্দিত হয়েছিলেন, আমরাও আনন্দিত হয়েছিলাম। যদিও এই আনন্দের চেহারা উজ্জ্বল করার জন্যে আমাদের অনেক শ্রেণীর ছেলেরা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, রক্ত ঝরিয়েছেন, জীবন দিয়েছেন। তো আমরা বারবার যেটা দেখেছি, উত্থান পতন, হাসি আনন্দ, এর পাশে আবার দুঃখ বেদনা। তা আমরা যদি ঐক্যবদ্ধ থাকতে পারি, বিশেষ করে আপনারা যদি ঐক্যবদ্ধ থাকতে পারেন, আমার মনে হয় এদেশের মানুষের হাসি কেউ কেড়ে নিতে পারবে না। আপনারা যখন এক জায়গায় বসেন, একসাথে চলেন, এক জায়গায় হন, আমার খুব ভালো লাগে, দিলে আশা সঞ্চার হয়। অতীতে আপনারা যেমন প্রমাণ রেখেছেন যে বাতিল শক্তি যখন মাথা চাড়া দিয়ে উঠেছে এবং তাদের অত্যাচার জুলুম চরম আকার ধারণ করেছেন, আপনারা ঐক্যবদ্ধভাবে নেমেছেন, আল্লাহ পাক সফলতা দান করেছেন। আমি আপনাদেরকে আহ্বান জানাবো, আগামীতেও কোন বাতিল শক্তির মধ্যে মাথা উঁচু করে দাঁড়াতে চায়, দেশকে নিয়ে সিনেমা খেলতে চায়, আপনার ঐক্যবদ্ধভাবে ময়দানে নামবেন। বিশেষ করে একটা কথা বলতে চাই, যে আমেরিকা হত্যাকারীদের দোসর বা সাহায্যকারী, এই আমেরিকাকে কেউ বন্ধু হিসেবে যদি গণ্য করতে চায়, যে ভারত, যে ভারতে আমাদের ভাই বোনদের ছেলে মেয়েদের রক্ত ঝরছে, সেই ভারতকে যারা বন্ধু হিসেবে গণ্য করবে, আমরা কখনো বন্ধু হিসেবে তার গণ্য করতে পারবো না, এড়িয়ে চলতে হবে। হ্যাঁ, প্রতিবেশী থাকতে পারে, কিন্তু আমাদের প্রভু হতে পারবে না। যারা জালেম, জালেমদের খাতা তাদের নাম থাকবে। আমরা মাজলুম, মাজলুম, মাজলুমের পক্ষে থাকবো। আমি আবার বলছি, আপনারা ঐক্যবদ্ধ থাকেন। আগামীতে যে কোনো ত্যাগ কোরবানির প্রশ্ন আসলে আপনি এক জায়গায় আসবেন, সংগ্রাম করবেন, আন্দোলন করবেন, ময়দানে থাকবেন ইনশাল্লাহ। যেমন অতীতে সফলতা আল্লাহ পাক দান করেছেন, আগামীতে ইনশাল্লাহ দান দান করবেন। যেহেতু মাজলুমের পক্ষে আল্লাহ পাকের সাহায্য থাকে, জালেমের পক্ষে আল্লাহ পাকের সাহায্য থাকে না। এই জন্য জালেম যত বড় শক্তিশালী হোক না কেন, তারা পরাস্ত হবে, আপনারা বিজয়ী হবেন ইনশাল্লাহ। তো আলহামদুলিল্লাহ, সময় তো সংক্ষেপ, আলোচনা লম্বা করবো না। আমি আপনাদের দীর্ঘায়ু কামনা করি এবং নেক হায়াত কামনা করি। আপনারা ঐক্যবদ্ধ চেষ্টা করবেন, এ দেশকে সুন্দর করা যায়, দেশকে সবাই মিলে গড়ার চেষ্টা করব। পীর সাহেব চরমোনাই ওইটাই বলতে চান, আসুন সবাই মিলে ঐক্য গড়ি, দেশটাকে সুন্দরভাবে গড়ি। এই স্লোগানে আমরাও বিশ্বাসী। আপনাদেরকে আহ্বান জানাই, আপনারা এবার মিলে চলতে চলতে থাকবেন। আমি আলোচনা সময় সংক্ষেপ হওয়ার কারণে শেষ করছি। আল্লাহ পাক আমাদের সত্যের পথে সংগ্রাম করার তৌফিক দান করেন, বাতিল পক্ষে সোচ্চার থাকার তৌফিক দান করেন। আজকে যারা মেহমান এসেছেন, আল্লাহ পাক সবাইকে কবুল করেন, দিনের জন্য, দেশের জন্য, ইসলামের জন্য, মানবতার জন্য সবাইকে সেবা করার তৌফিক দান করেন। আমিন।